dandruff এর সমস্যা হোক কিংবা নিস্তেজ প্রাণহীন চুলের সমস্যা হোক, সব সমস্যার সমাধান আজ আমার এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। আজ আমি আপনাদের কাছে এমন একটা তেল নিয়ে আলোচনা করব যেটা ব্যবহার করলে আপনাদের চুলটা লম্বা, ঘন, মজবুত চুল পাবেন। তো এই তেলটি আমি কিভাবে বানিয়েছি, কি কি জিনিস দিয়েছি, কেন দিয়েছি এবং কি তেল ব্যবহার করতে হবে কোন চুলের জন্য, সব কিছু আমি বলেছি। তো ভিডিওটি মোটে স্কিপ করবে না, স্কিপ করলে ইনফরমেশান মিস হয়ে যাবে। So hello friends, welcome to my channel. তো এই তেলটি বানানোর জন্য আমি প্রথমে নেব 2 চামচ মেথি। মেথির মধ্যে কী হয় বন্ধুরা, প্রচুর মাত্রায় প্রোটিন থাকে, আয়রন থাকে, নিকোটিনিক অ্যাসিড থাকে। তারপরে আমরা নেব 1 চামচ কালো জিরে। কালো জিরের মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্টস আর এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড থাকে। তো এই দুটো জিনিসকে আমি একদম পাউডার করব না, জাস্ট বলতে গেলে আপনারা হচ্ছে ক্রাশ যেটা বলে ক্রাশ করে নেব। আপনাদের কাছে যদি শিলনোড়া থাকে তাহলে আরও ভালো হয়, তাহলে একটু শিলনোড়াতে থেঁতে নেবেন। কারণ আমার তো শিলনোড়া নেই, তাই আমি মিক্সিতে ঘন ঘন খুলে খুলে আমি একটু দেখছি যাতে জিনিসগুলো ক্রাশড হয়ে গেছে কি না। কারণ যখন দুটো জিনিস ভালোভাবে ক্রাশড হয়ে যাবে তখন কি হবে, এই দুটো জিনিসের মধ্যে যে প্রপার্টিসগুলো রয়েছে সেগুলো ভালো কাজ দেবে। তাই একদম মিহি পাউডার করব না, এটাকে একটু এই হালকা ক্রাশড করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করেছি। তো এইভাবে আপনারা করে নেবেন। শিলনোড়া থাকলে আরও বেশি ভালো হতো, তাহলে একটা পাত্রতে রেখে সেটাকে একটু থেঁতলে নিলে বেশি ভালো হতো। তো আপনাদের কাছে যদি থাকে আপনারা শিলনোড়াতে একটু থেঁতে নেবেন। আচ্ছা, এরপরে আমি দেখছেন আমার ভালো করে আমার ক্রাশ করা হয়ে গেছে, আর আমার ক্রাশ করতে লাগবে না, দানাগুলো ছোটো ছোটো হয়ে গেছে। এরপরে যে তেলটা গরম করব সেটা সরাসরি ডাইরেক্ট কোনোদিনই গরম করব না, কারণ সরাসরি ডাইরেক্ট গরম করলে কি হয়, তেলের যে প্রপার্টিস থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই এইভাবে আমি তাওয়ার ওপরে একটা বাটি নিয়েছি, স্টিলের বাটি, সেটার ওপরে আমি তেলটা গরম করব। আচ্ছা, এবারে আমি বলি, আপনার যদি লো পোরোসিটি হেয়ার থাকে তাহলে আপনারা আমন্ড অয়েল ইউজ করবেন, আর আপনার যদি হাই পোরোসিটি হেয়ার থাকে তাহলে আপনারা কোকোনাট অয়েল ইউজ করবেন। কারণ কোকোনাট অয়েল যদি লো পোরোসিটি ব্যবহার করা হয় তাহলে চুলের মধ্যে বিল্ড আপ তৈরি করবে, চুল প্রপার নিউট্রিশনসগুলো পাবে না। আচ্ছা, এবার আমি বলবো, এই যে আমি যে দুটো দানাগুলো যে মেশালাম তেলের মধ্যে, তেলটা কিন্তু একদম সেই ফুটন্ত জলের মতন যে টকবক টকবক করে ফোটে, কিন্তু সেইভাবে কিন্তু আমরা ফোটাবো না। এই যেভাবে দেখছেন হালকা গরম হয়েছে, এইভাবেই কিন্তু আমরা হালকা হালকা এমনি গরমে ফোটাবো। যখন দেখছেন তেল একদম জলের মতন সে চারদিক থেকে যখন ফোটা শুরু হয়ে যাবে, সেমনি ফোটানো পরিস্থিতিতে আসতে দেবেন না, কারণ অমনি পরিস্থিতিতে আসলে কি হবে, তেলের এই যে গুণটা নষ্ট হয়ে যাবে। তারপরে তেলটা যখন ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাওয়ার পরে এমনি একটা চারকোনা পাত্রের মধ্যে তেলটা ভালোভাবে ছেঁকে নেবেন। চারকোনা পাত্র কেন বললাম, কারণ চারকোনা পাত্র এটা তো তেলটা অনেকটা রয়েছে, এই তেল আপনাদের পুরো মাস কিন্তু কাজে লেগে যাবে। তো এটাকে একটা বোতলের মধ্যে ঢালতে হবে। তো পাত্রটা যদি গোল হয় তাহলে জিনিসটা ঢালতে অসুবিধা হবে, জিনিসটা বাইরের চারদিকে পড়ে যাবে, নষ্ট হবে। তাই চারকোনা হলে কি হবে, যে কোনাগুলো থাকে সেই কোনা দিয়ে তেলটা ঢেলে নিতে সুবিধা হবে। তো তেলটা ঠান্ডা হয়ে গেছে, ছেঁকে নিয়েছি। আমি একটা এমনি ছোটো হ্যাপি ফ্রিজ কিনেছিলাম, তো সেই বোতলটার মধ্যেই আমি এই তেলটা ঢেলে রেখে দিচ্ছি। তো এই তেলটা আপনারা কিন্তু মাথায় যখনই লাগাবেন তখন কিন্তু একটু হালকা গরম করে নেবেন, কারণ হালকা উষ্ণ গরম করলে কি হয়, প্রপার্টিসটা ভালোভাবে কাজ করে, চুলে ভালো কাজ দেয়, ডিপ পেনিট্রেশন হয়। তো যখনই ব্যবহার করবেন জাস্ট হালকা একটু, মানে এমন গরম করবেন যাতে আপনার স্ক্যাল্প যাতে সহ্য করতে পারে সেই গরমটা, এমন নয় যে টাক পুড়ে গেল, আঙুল পুড়ে গেল, সেমনি না, হালকা জাস্ট একটু গরম করে আপনারা ব্যবহার করবেন। তো আমি যেহেতু আগের ভিডিওতে বলেছিলাম যে একটা উদাহরণ দিয়েছিলাম যে গাছের যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যা গোড়ায় থেকে ঠিক করতে হয়, আগায়তে ঠিক করলে কিছু হবে না। তাই এই যে গুণগুলো রয়েছে, এই তেলের যে গুণটা রয়েছে, ভালোভাবে গুণটা পাওয়ার জন্য আমি চুলটাকে ভালোভাবে ফাঁক করে ফাঁক করে গোড়াইতে আমি দেওয়ার চেষ্টা করছি, যাতে এর গুণটা ভালোভাবে আমার চুলের গোড়াটা পেয়ে যায়। বন্ধুরা, সত্যি বলতে এই তেলটা ব্যবহার করলে আপনার চুলে একটা ম্যাজিকের মতন কাজ করবে। মানে আপনার যে মেথি যেটা ব্যবহার করা হয়েছে না, এই মেথির ফলে কি হয়, আপনার চুলে যে হেয়ার ফলিকলস থাকে, হেয়ার ফলিকলসগুলো শক্ত হবে, সব মানে মজবুত হবে, তারপরে যে হেয়ার ফল অনেকটা কমে যাবে, তারপরে হেয়ার গ্রোথও কিন্তু হয় এই মেথির জন্য। তারপরে যে কালো জিরেটা ব্যবহার করা হয়েছে, কালো জিরে কি করে, আমাদের স্ক্যাল্পটাকে নারিশ করে, আর যে চুলে যে ড্যামেজ থাকে সেটাকে কিন্তু কমিয়ে দেয়, ড্যামেজ হেয়ারকে ঠিক করে। আর আমন্ড অয়েল, আমার তো লো পোরোসিটি হেয়ার আছে, সেই জন্য আমি আমন্ড অয়েল ইউজ করি। তো আমন্ড অয়েল কী করে, চুলটাকে আমার ময়শ্চারাইজ করে আর ব্রেকেজ হতে দেয় না। কারণ যখন চুল রুক্ষ সূক্ষ্ম হয়ে থাকে তখনই কিন্তু চুলের ব্রেকেজটা বেশি হয়। আর এখানে যদি আপনাদের চুল যদি হাই পোরোসিটি হয়ে থাকে তখন আপনারা কোকোনাট অয়েল ইউজ করবেন। তো কোকোনাট অয়েলের মধ্যে যে ফ্যাটি অ্যাসিডসগুলো থাকে সেটাও কিন্তু হাই পোরোসিটি হেয়ারের জন্য খুবই কার্যকারী থাকে। তো এইভাবে আপনারা নিজেরা একবার চুলটাকে মানে বুঝে এবার বলবেন যে আমি কী করে বুঝবো যে আমার চুল হাই পোরোসিটি না লো পোরোসিটি। তো চিন্তা করবেন না, এটা বোঝা খুবই সহজ আছে। চুলে যখন কোনো প্রোডাক্ট ব্যবহার করবেন না সেই অবস্থায় চুলটাকে একটা কোনো পাত্রেতে, বিশেষ করে যদি গ্লাস হোক বা কোনো বালতি হোক, নিজের চুলের একটা স্ট্র্যান্ড মানে একটা চুল নিয়ে সেই বালতির মধ্যে রাখবে। 5 মিনিট পরে দেখবেন যে চুলটা কোথায় রয়েছে। যদি চুলটা আপনার একদম তলায় পড়ে যায় তাহলে চুলটা আপনার লো পোরোসিটি, যদি ওপরে ভাসে না চুলটা যদি সরি ভুল হয়ে গেল, চুলটা যদি তলায় পড়ে যায় তাহলে হাই পোরোসিটি, ওপরে থাকলে লো পোরোসিটি, আর মাঝখানে থাকলে মানে মিডিয়াম হেয়ার, মানে আপনার চুলের কন্ডিশন ভালো রয়েছে। তো এইভাবে আপনারা বুঝবেন। তো আমি তো ভালোভাবে চুলটাকে ম্যাসাজ করলাম, মিনিমাম 5 মিনিট আমি চুলটাকে ভালোভাবে ম্যাসাজ করেছি। কারণ ম্যাসাজ করলে কি হয়, হেয়ার ফলিকলসগুলো ভালোভাবে ব্লাড সার্কুলেশন হয়, তো চুলটা কি হয়, একটা হেলদি চুল দেয়, চুলের মধ্যে একটা শাইন আসে, চুলটা খুবই ভালো হয়। আর আপনাদের কাছে যদি কিছু প্রশ্ন থাকে, যদি পার্সোনালি আমার সাথে কথা বলতে চান, তাহলে আমি কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্কটা দিয়ে দেবো। এটা পেড থাকবে, আপনারা এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যাগুলো যে আপনারা কিছু বুঝতে পারছেন না, কি করবেন না করবেন, তাহলে আমার সাথে আলোচনা করতে পারেন। আচ্ছা, এইটা এবারে এই তেলটা আপনারা 1 ঘন্টা রাখতে পারেন, 2 ঘন্টা রাখতে পারেন, কিংবা সারা রাতের জন্য রাখতে পারেন, ডিপ পেনিট্রেশনের জন্য, ডিপ নারিশমেন্টের জন্য। তারপরে রাখার পরে আপনারা একটা মাইল্ড কোনো শ্যাম্পু দিয়ে সেটা আপনারা চুলটা ভালো করে ধুয়ে নেবেন। আচ্ছা, আমার তো লো পোরোসিটি হেয়ার, তো আমি এমনি কোনো মাইল্ড শ্যাম্পু ফ্যাম্পু বাছি না। আমি কি করি, চুলটা ওই যে ক্লিনিক প্লাসের যে এগ প্রোটিন আছে না, গন্ধটা আমার খুবই সুন্দর লাগে, তাই ওইটা দিয়ে আমি প্রথম শ্যাম্পু করে নিই আর তারপর একটা হেয়ার প্যাক ইউজ করে নিই।